আকন্দপাড়ার এই প্রথম গুজাদি ইউনিয়নের মধ্যে একই বাড়ি থেকে প্রায় 11টা গরু নিয়েছি। এই যে সোহাগের, যেটা আমরা গ্রামের ভাষায় বলি গোয়ালঘর, গরু রাখার জায়গা, এইখান থেকে দুইটা ডেহা বাছুর এবং একটা গাভী নিয়েছে। প্রায় দুইটা ডেহা বাছুর 70 70, 1,40,000, আর 8 মাসে যে গর্ভবতী গাভীটা ওইটা প্রায় 80,000 টাকার মতো হবে। এই কিন্তু সোহাগের কাছ থেকে এই গরুগুলি নিয়েছি। আমরা সোহাগের বাড়িটা একটু দেখি, আমরা ওই দিকে যাই। এই যে একই বাড়ির, একই ফ্যামিলির, পরে কারেন্ট নিচে আপনারা একটু লক্ষ্য করে দেখুন, সোহাগের চাচা আফতাবুদ্দিন ভাইয়ের ঘর থেকে কয়টা নিছে?
তিনটা।
আফতাবুদ্দিন ভাইয়ের কেটা আছে?
সবাই দৌড়াদৌড়ি করছে।
এই ছিল নাকি? কেটা আছে? আনছে এদিকে। আফতাবুদ্দিন ভাইয়ের কয়টা নিছে? তিনটে। ডাক দেবো একটু।
আইন কাকা, আইন।
কয়টা নিছে আপনার গরু? আপনি এদিকে আইন, এদিকে আইন। গরুগুলি কি নিয়েছিল? এদিকে ফিরুন। কি কি গরু নিছে?
এই দুইটা গাই, একটা দুধের বাছুর।
দুইটা গায়ের দাম অনুমান কত?
অনুমান একটা গায়ের বাছুর মনে হয় 1 লাখ 20 থেকে 30 হাজার হইব, আগলা অন্তত 90-80 হাজার হইব।
আরেকটা?
এই ভাই তো দুধের বাছুর, দুধের বাছুরের গাই।
আচ্ছা, এই নিয়ে কি থাকতো গরুগুলি?
এই থাকতো। ঘর ভাঙ্গেছে ভাই।
কোন সময় বুঝতে পারছেন যে গরু নিয়ে গেছে?
আমি বুঝতে পারছি, উঠছি 5:30টার সময়। উঠিয়া ওজু করছি, বাথরুমে গেছি, এই মসজিদে গেছি, মসজিদ নামাজ নামাজ পড়ি আয়া গরু আমি ভর্তি নিয়ে গরু গাড় দিই। এই উদাম উঠছি, উদাম উঠে দেখি গরু নেমে এক চিৎকার মারছি। রমজানে উঠল না, বলে গরু নাই। তা আমার চিৎকার শুনে রশিদ ম্যাডাম এরা বেরিয়ে উঠছে।
সবাই উঠছে।
এরা উঠছে, এরা গয়লা দে আমরা গরু নাই।
এইভাবে খবর হইছে।
এইভাবে খবর।
তাহলে একই বাড়ির থেকে আপনার ভাই বা ভাতিজা মিলায়া 11টা গরু নিয়ে গেছে।
11টা গরু নিয়ে গেছে।
এই বলতে আইছে। এই হইলো গুজাদিয়ার ইতিহাসে সর্বপ্রথম আকন্দপাড়ার একটা পরিবার থেকে প্রায় 11টা গরু নিয়ে গেছে।
হ্যাঁ।
হয়তো একান্নভুক্ত ফ্যামিলি এক সময় ছিল, এখন কিন্তু যার যে অবস্থান আলাদা, কিন্তু একই বাড়ি থেকে 11টা গরু কিন্তু নিয়ে গেছে। মহিলা এবং পুরুষের ভিতরে কিন্তু শোকের মাতম।
অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা। আমি করিমগঞ্জের প্রশাসনকে সবিনয় অনুরোধ করে বলবো, চোরের তালিকা করুন, চোরকে অচিরে তালিকাভুক্ত করে ধরার চেষ্টা করুন। মাদকে সয়লাব হয়ে গেছে আকন্দপাড়া সহ গুজাদি ইউনিয়নের প্রত্যেকটা গ্রাম। মাদক সেবী যারা আছে তাদেরকে অবশ্যই অ্যারেস্টের মাধ্যমে থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ করা উচিত। আর এই দেশে যারা এই ভিডিও দেখবেন, আমি সবাইকে অনুরোধ করে বলবো, ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন। গরুগুলির সন্ধান যদি কোনো ভাই পেয়ে থাকেন, অবশ্যই একটি নাম্বার দেওয়া হবে, ওই নাম্বারে এই বাড়ির আফতাবুদ্দিন ভাইয়ের নাম্বার অথবা রশিদ ভাইয়ের নাম্বার অথবা বাসারের নাম্বার দেওয়া হবে। তাদের সাথে দয়া করে একটু সদস্যরূপ যোগাযোগ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। যান, পাশের বাড়িতে যায়, আইন। ভাইয়া, হয়েছে, এদিকে যাই। কিন্তু কয়টা নিছে? একটু যাও বাবা, তুমি যাও, যাও তুমি যাও। এই গরুর খামারটা কিন্তু অনেকটা পরিপাটি ছিল। এখান থেকে একটা খামার থেকে কিন্তু পাঁচটা। বাসার কিন্তু সম্পর্কে তাদের ভাতিজা হয়, আফতাবুদ্দিন ভাইয়ের সম্পর্কে ভাতিজা হয়। বাসার খামার থেকে প্রায় পাঁচটা গরু কিন্তু নিয়ে গেছে। বাড়িটার মধ্যে এখন শুনশান নীরবতা, চোখের মধ্যে শুধু জল, খাবার দাবার কিন্তু ছাড়া। আমি প্রশাসনকে আবারও অনুরোধ করে বলছি, গুজাদি ইউনিয়নে চোরের তালিকা করুন, মাদক সেবীদের তালিকা করুন, দয়া করে তাদেরকে আইনের আওতায় নিয়ে তাদেরকে জিজ্ঞাসা করুন। গুজাদিয়ার ইতিহাসে এই প্রথম আমি শুনলাম একটা বাড়ি থেকে প্রায় 11টা গরু কিন্তু নিয়ে যাওয়া হয়েছে। এটা কিসের আলামত? দয়া করে আইন প্রয়োগ করুন, আমরা আপনাদেরকে সহায়তা করব, আন্তরিকভাবে সহযোগিতা করব। চোরই বলেন আর মাদক সেবী বলেন, আমরা কিন্তু সহযোগিতা করতে বাধ্য। ভিডিওটা বেশি বেশি দয়া করে শেয়ার করুন, সবার কাছে বিনীত অনুরোধ রইল। 11টা গরু যেন তারা ফিরে পায়, এই আশা এবং প্রত্যাশা সকলের কাছে রাখি। ভাই, আপনি আজকে এই গরুগুলি নেওয়ার পরে আপনার অনুভূতিটা কি? আপনারা গ্রামে কি ধরনের ঘটনা পূর্বে কোনো সময় ঘটছে?
না, আমরা ভাই
এই প্রথম।
আমরা ল্যাংড়া হি গরু।
সাথী তো নাই।
না, তারপর তো
তুমি নিজে বুঝো না ভাই, যে আমার এই এলাকার বাজার গরু আপনার ময়দানে ফেলায় একটু।
এই রাস্তা চান্দা পড়ে
গরু আমি কিন্তু গরু নেই না। এই বাছুর নিয়ে, এই বাছুর নিয়ে রাইত আমি 1টা 2টার সময় বাছুর নিয়ে গরু এ হারাই দিই। কি রাত তো মধ্যে খবর নাই। সকালে কই যে বাছুর কই আছেন রে? বলে ভাই গরু, তুমি গরু তার বাছুর, বাছুর শুরু বাছুর দিয়ে হেলা খাই হেলা। এই কেমন আমরা ভাষণ নিয়ে চলছি।
আপনারা লক্ষ্য করে দেখুন, এই যে সাদা দাড়িওয়ালা ভাই, সম্পর্কে কিন্তু আমার ভাই, উনি কিন্তু কান্না করতেছে আর কথা বলতেছে। আমিও কিন্তু আমার চোখের পানি ধরে রাখতে পারতেছি না।
আমরা কিন্তু
অত্যন্ত স্পর্শকাতর ঘটনা।
আর এখন আমরা করে নোংরা হয়েছি গিয়া।
আচ্ছা, বাপ আছে? নাই?
আবু গাইরে কই?
তো সমস্যা নাই, সবার নিকট দোয়া চাই 11টা গরু যাতে তারা ফিরে পায়, এই আশা এবং প্রত্যাশা রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।